পবিত্র রমজান মাসে মন্ত্রীর উদ্যোগে আয়োজিত ইফতার মাহফিলে উপস্থিত এলাকার প্রার্থী প্রসূন ব্যানার্জি। শান্তি ও সম্প্রীতির বার্তা দিতে রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের উদ্যোগে পবিত্র রমজান মাস উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠান অনুষ্ঠিত হয় হরিশ্চন্দ্রপুরের বাংরুয়ায় তার নিজ বাসভবনে। এদিন এই বিরাট ইফতার মাহফিলে হরিশ্চন্দ্রপুরের বিভিন্ন অঞ্চলে প্রায় তিন হাজার অধিক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের পাশাপাশি বিভিন্ন সম্প্রদায়ের মানুষের সমাগম হয় বলে জানা যায়। পবিত্র রমজান মাসে আয়োজিত ইফতার এবং দোয়া মাহফিলে এদিন রোজাদারদের জন্য ফল, মূল, ঠান্ডা পানীয় সহ বিভিন্ন খাবারের ব্যবস্থা করা হয়। এদিনের ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন উত্তর মালদা লোকসভার প্রার্থী প্রসূন ব্যানার্জি, মালদা জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদের সহ সভাধিপতি এটিএম রাফিকুল আলম, জেলা পরিষদ সদস্য বুলবুল খান সহ এলাকার ব্লকের বিভিন্ন অঞ্চলের অঞ্চল তৃণমূল নেতৃত্বরা। মন্ত্রীর উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করায় খুশি আপামর সাধারণ মানুষ। এদিন ইফতার মাহফিল থেকে রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন বলেন, প্রতি বছরের ন্যায় এবছরেও প্রায় তিন হাজার ব্যক্তির ইফতারের আয়োজন করা হয়েছিল, কিন্তু এবার তার থেকেও বেশি লোক হয়েছে। প্রায় পনেরো বছর ধরে এই ইফতারের আয়োজন করা হয়। এদিন ইফতার মাহফিলে সকল সম্প্রদায়ের মানুষ উপস্থিত ছিলেন। বিশেষ করে আমাদের স্বনামধন্য প্রার্থী প্রসূন ব্যানার্জি এবং উপস্থিত ছিলেন। সকলকে শুভেচ্ছা জানান এবং আগামীতে ঈদের শান্তির বার্তা দেন সকলকে। তিনি বলেন, ধর্ম যার যার, উৎসব সবার।
রোজা ইফতার পার্টি ছিল। প্রতি বছর আমরা এই কুড়ি বাইশ রোজার মধ্যে আমরা করে থাকি, এবছরও আমরা করেছি, আমি বিশেষ করে আমি করেছি। আজকে আমাদের এই রোজা ইফতারে সবচাইতে চমকদার ছিলেন আমাদের এখানকার প্রার্থী, উত্তর মালদার প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, তিনি উপস্থিত ছিলেন। আমাদের জেলা প্রেসিডেন্ট রহিম বক্সি উপস্থিত ছিলেন। আরও অন্যান্য বিশেষ ব্যক্তি, জেলা পরিষদের বুলবুল খান থেকে শুরু করে জমুর রহমান থেকে শুরু করে অনেক সবাই উপস্থিত ছিলেন, ওবায়দুর রহমান, সবাই উপস্থিত ছিলেন। আজকে আজকে প্রায় তিন হাজার লোকের মতো এখানে আয়োজন করা হয়েছিল।
কতজন মানুষ ছিল?
আজকে তিন হাজারের বেশি লোক হয়েছে। অনেকে কেউ দাঁড়িয়ে কেউ খেতেও পায়নি, এমনও অবস্থা হয়ে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে রোজা ইফতার করেছে। আমি প্রত্যেকটা লোককে শুভেচ্ছা জানাচ্ছি যে আমাদের এই রোজা ইফতারে প্রতি বছর এত লোক হয় যে সামান্য রোজা খোলার জন্য মানুষ যে আসে, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তাদেরকে স্বাগত জানাচ্ছি।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী সম্মানীয় শ্রী জনাব তাজমুল হোসেন মহাশয়, উপস্থিত মালতীপুরের বিধায়ক বা জেলা সভাপতি জনাব আব্দুল রহিম বক্সি মহাশয়, উপস্থিত হরিশ্চন্দ্রপুর ব্লক ওয়ান এবং ব্লক টু এর সম্মানীয় সভাপতিগণ, উপস্থিত তৃণমূল কংগ্রেসের বিভিন্ন অঞ্চলের প্রেসিডেন্ট সহ অন্যান্য কর্মীবৃন্দ এবং আমাদের সমর্থক সহ এই অঞ্চলের সমস্ত মানুষকে এই পবিত্র রমজান মাসে আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এখানে আমাকে মাননীয় মন্ত্রী সাহেব থেকে ডেকেছেন, আমাকে আদেশ করেছেন, আমার দাদার মতন উনি আমাকে আদেশই করতে পারেন। আমি এখানে এসেছি, আমি নিজেও সম্মানিত। আপনাদের অনেকের সাথে আমি অনেক আগে এসেছি, পাঁচটার সময় পৌঁছে গেছি, পাঁচটা একে। তো সবাই ছিল, ভাই জিয়া ছিল, তোমারদা ছিল, সবার সাথে গল্প করছিলাম, সবার সাথে আলাপ হচ্ছিল। তো খুব ভালো লাগছে, আপনাদের এলাকা খুব ভালো আছে, আপনারা খুব ভালোভাবে কাজ করছেন এবং সবাই মিলে একসাথে রয়েছেন। আমার পক্ষ থেকে সবাইকে আরেকবার শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।